এখন যে বিষয়টা তোমাদের কাছে খুব ইন্টারেস্টিং, ভূগোল। আমরা উঁচু ক্লাসে যখন 6 বা 7-এ যাবো তখন ভূগোলের একটা ধারণা তৈরি হয়, কিন্তু ভূগোল সবসময় আমাদের সঙ্গে জড়িয়ে আছে, যেমন বিজ্ঞান জড়িয়ে আছে তেমন ভূগোল জড়িয়ে আছে। 1, 2, 3, 4 আবার রিপিট করছি যে কোনো ক্লাসেই জন্য এটা নয়, সব ক্লাসের জন্যই সব কিছু। মাথায় রাখতে হবে আমরা যা কিছু শিখবো সেইগুলো যদি নিচু ক্লাস থেকে প্রপারলি ওয়েতে শিখি তাহলে কিন্তু আমাদের শিক্ষার মধ্যে একটা ইন্টারেস্টিং রোল। তাই প্রত্যেককেই বলবো যে তোমরা এবং গার্জেনদের বলবো যে ভূগোল না না ক্লাস ওয়ানে শিখে লাভ নেই, মুশকিল না, বাচ্চাদেরকে শেখাতে একটা প্র্যাকটিস, একটা অভ্যেস, জানতে ক্ষতি কী আছে। আমরা তো জিকে বই পড়ি নাকি, জিকেতে সেখানে তো ভূগোল সম্বন্ধে বলাই আছে, অর্থাৎ এখানেও আমরা সেই রকমই জিকের একটা অংশ বা ডিরেক্টলি ভূগোল। ভূগোল মানে কি? ভূগোল মানেই হচ্ছে ম্যাপ, ভূগোল মানেই হচ্ছে ভূভাগ, আর ভূগোল মানেই হচ্ছে গ্রহ। অর্থাৎ ম্যাপ, ভূভাগ, গ্রহ, এই সবটাকে নিয়েই হচ্ছে আমাদের ভূগোল। অর্থাৎ এইগুলোকে বাদ দিয়ে কখনোই ভূগোল তৈরি হতে পারে না। কারণ ম্যাপ বলতে কিসের ম্যাপ? ভারতের ম্যাপ, পৃথিবীর ম্যাপ, জেলার ম্যাপ, রাজ্যের ম্যাপ। অর্থাৎ আমরা যেখানে থাকছি, যে জেলায় থাকছি, যে রাজ্যে থাকছি, যে দেশে থাকছি, পৃথিবীর ম্যাপটা ছেড়ে দিই, কিন্তু এই সম্বন্ধে আমরা ম্যাপই করি। যেমন আমরা হাওড়ায় থাকি, হাওড়ায় কোথায় কোথায় কী কী ধরনের খুব গুরুত্বপূর্ণ মানে বিখ্যাত জায়গাগুলো আছে, গুরুত্বপূর্ণ জায়গা, বিখ্যাত জায়গা, সেগুলো সম্বন্ধে আমরা জানি না। যেমন বেলুড় মঠ খুব গুরুত্বপূর্ণ জায়গা, কাউকে যদি বলা হয় যে বেলুড় মঠের একটা ম্যাপ করে দিতে, হয়তো সে করতে পারবে না। তার মানে তার ভূগোলটা সম্বন্ধে, ম্যাপ সম্বন্ধে সঠিক ধারণাটা নেই। আবার কাউকে যদি বলা যাচ্ছে আপনি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালসের ম্যাপটা একটুখানি এঁকে দিন, তো ম্যাপ বলতে ওই ছবি নয়, ম্যাপ বলতে আমি কোথা দিয়ে যাব, প্রপার ওয়ে রাস্তাটা কোথায়, ঠিক ভিক্টোরিয়া মেমোরিয়াল আগে যে বড় মাঠটা আছে সেই মাঠটাকে আমি কোথা দিয়ে যাবো, কতগুলো রাস্তা আছে, বেলুড় মঠকে যেতে গেলে আমাকে কোন রাস্তা দিয়ে যেতে হবে, জিটি রোডের কোথায় আমি নামবো, কতটা ডিস্টেন্সে সেই জিটি রোডের জায়গাটাতে গিয়ে, অর্থাৎ সেইগুলোকে বলা হচ্ছে ম্যাপ। ভূভাগ, ভূভাগকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে জল, একটা হচ্ছে স্থল। জল মানে আমরা জানি যে জল, মহাসাগর, মহাদেশ, নদী, খাল, বিল, অনেক কিছু আছে জল। অর্থাৎ এইখানে এই জলের আরও অনেক ভাগ, যেমন মহাদেশ, মহাসাগর, আমরা মহাদেশটাকে আমরা স্থলের মধ্যে ফেলতে পারি, কিন্তু মহাসাগর, মহাসাগর তো জলের মধ্যেই পড়বে।
মহাদেশটাকে এইখানে ভালো হচ্ছে, প্রত্যেকটা মহাদেশের সঙ্গে কিন্তু জলটা রিলেটেড, কারণ মহাদেশের সঙ্গে কিন্তু নদীগুলো আছে। আমি ওই জন্যই মহাদেশের কথা তোমাদেরকে বললাম। এবং স্থল, স্থল মানে আমরা এই যে স্থল, স্থলের মধ্যে খুব কি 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 গুরুত্বপূর্ণ এই এই জিনিসগুলো, একটা হচ্ছে মাটি, একটা হচ্ছে আবহাওয়া, একটা হচ্ছে প্রকৃতি। মাটি, মাটি মানে হচ্ছে কি স্থলে, যেমন আমরা পাহাড়ি অঞ্চলে যে মাটি পাবো, আমাদের স্থলভাগে সেই মাটি পাবো না। তাহলে পাহাড়ি অঞ্চলে সেই মাটিতে আমাদের চা, কফি চাষ হচ্ছে, আবার আমাদের স্থলভাগে ধান, গম চাষ হচ্ছে। অর্থাৎ মাটি একটা বিশেষ ভূমিকা রাখছে। আবহাওয়া, পাহাড়ি অঞ্চলে আবহাওয়া আর এখনকার স্থলভাগের আবহাওয়ার মধ্যে বিস্তর ফারাক থাকে। এবং প্রকৃতি, প্রকৃতি তো অবশ্যই আবহাওয়ার সঙ্গে যায়, এবং প্রকৃতির সঙ্গে গাছপালা বিভিন্ন রকম জিনিসগুলো জড়িয়ে আছে। তাই স্থলভাগকে আমরা এইভাবে বলছি। আর গ্রহ, গ্রহকে তো আমরা জানি যে সূর্যের মতো, সূর্য একটা নক্ষত্র, এরকম সূর্যের মতো অনেকগুলো নক্ষত্র আছে। এবং গ্রহ, নটা গ্রহ, বর্তমানে 10টা, তার সঙ্গে উপগ্রহ, চাঁদকে আমরা উপগ্রহ বলি। অর্থাৎ এই ভাগটাও ভূগোলের একটা অংশের মধ্যে পড়ছে। তার মানে ভূগোলের প্রথম ভূগোল আমরা শুরু করছি, বা ভূগোল সম্বন্ধে কেউ যদি তোমাদের কাছে জানতে চায়, তাহলে ভূগোল সম্বন্ধে জানতে গেলে আমাকে এই বিষয়টা জানতে হবে। এটা একদম প্রাথমিক ধারণা হতে হবে, একদম প্রাথমিক ধারণা, ভূগোল কীভাবে আমাদের কাছে ইন্টারেস্ট হতে হবে। এবং অবশ্যই একে ইন্টারেস্ট বানাতে হবে। শুধু বই মুখস্থ করে চার পাতা ভূগোল লিখে দিলাম না, একে ইন্টারেস্ট কীভাবে করবো, একে প্রতিদিন আমি নতুনভাবে কীভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করবো, সেটার জন্যই তোমরা পরবর্তী ভিডিও আমার পাবে এবং অবশ্যই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখছো, কারণ পরবর্তী ভিডিওতে বই রিলেটেড এবং বইয়ের সঙ্গে দেখবে তোমাদের পড়তেও ভালো লাগছে, এটা এর সঙ্গে যাচ্ছে। এবং অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করবে কোন বিষয়ে আমি আরও একটু ভালো video. Okay, thank you.